হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার মেয়ের স্কুলে অনুষ্ঠান আছে, আমরা সেখানে যাচ্ছি ওর স্কুল অনুষ্ঠান দেখার জন্য। তো let's go, এই যে আমরা যাচ্ছি।
দেখি নাচবে শান্তা বড়ুয়া তার দল।
দুই নয়নে নিশানা ইশারা দিল রে, দুই নয়নে নিশানা।
লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইল মোরে কইরা, সাধের লাউ বানাইল মোরে কইরা, লাউয়ের আগা খাইলাম ডগা গো।
আমারে করলি দেওয়ানা। সাপানাওলারে ভাবিরি চুল কায়রা নিল তাদের। সাপানাওলারে ভাবিরি চুল রংমহল খানা কে বানাইলো রংমহল খানা।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবা।
থেকেই বাংলার এই গানের।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচো তেমনি নাচে, যেমনি নাচো তেমনি নাচে, তুমি খাইবে আমি খাই না, তুমি খাইবে আমি খাই। যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে এই যে দুনিয়া। তুমি বস্তু, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি বস্তু, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কে বললা তোমায় চাই আমি, কে বললা তোমায় চাই। জেগেছে গায়ে লাগে না।
আর এদিকে আমার অবস্থা দেখেন, ছোট বাবু দেখলে তো আমি তাদেরকে আদর না করে একটু পারি না।